সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা। আজ সন্ধ্যা মুখোপাধ্যায়ের 93তম জন্মদিন, সেই উপলক্ষে আমার নিবেদন আকাশের অস্তরাগে। আকাশে অস্তরাগে আমারই স্বপ্ন জাগে, তাই কি হৃদয়ের দোলা লাগে, দোলা লাগে। আকাশে অস্তরাগে আমারই স্বপ্ন জাগে, তাই কি হৃদয়ের দোলা লাগে, দোলা লাগে। আজ কান পেতে শুনেছি আমি, মাধবীর কানে কানে গাহিছে ভ্রমর, আমি তোমারই, আমি তোমারই। আজ কান পেতে শুনেছি আমি, মাধবীর কানে কানে গাহিছে ভ্রমর, আমি তোমারই, আমি তোমারই। সেই সুরে স্বপ্নের মায়াজাল বুনেছি আমি, মনে হয় লগন আসেনি আগে, আসেনি আগে। আকাশে অস্তরাগে এবার বুঝেছি আমি চাঁদ কেন চেয়ে থাকে সরসীর পানে। আমি যে তোমারই ওগো বলে কানে কানে। এবার বুঝেছি আমি চাঁদ কেন চেয়ে থাকে সরসীর পানে। আমি যে তোমারই ওগো বলে কানে কানে। শুধু কান পেতে শুনেছি আমি, সাগরের কানে কানে তটিনী বলে, আমি তোমারই, আমি তোমারই। শুধু কান পেতে শুনেছি আমি, সাগরের কানে কানে তটিনী বলে, আমি তোমারই, আমি তোমারই। কি আশায়, কি আশায় দিন শুধু গুনেছি আমি, বাতাসের বাঁশি বাজে কি অনুরাগে, কি অনুরাগে। আকাশের অস্তরাগে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। গানটা চেষ্টা করলাম, ভালো লাগলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।